শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পর আরম্ভ হলো বাঁশির প্রতি ভালোবাসা। তো বাঁশি বাঁশি তো বাঁশি দেখে দেখে খুব মন হলো যে বাঁশি একটা বাজাই। তো বাঁশি পাই কোথায়? এখানে বিশ টাকা তিরিশ টাকার বাঁশি তো পিউ পু পু পা করে। তো বলা হলো অর্ডার দেওয়া হোক। তো অর্ডার দেওয়া হলো, এই বাঁশি আসবে বারো তারিখ, বারো তারিখের আগেই চলে আসলো। তারপর আজকে আসছে আর কি বারো তারিখের আগেই। তো বাঁশিটা কি আসছে আমরা দেখি। এই হলো বাঁশির বাদক দুজন, এই একজন এই আরেকজন, এরা এখন বাঁশি বাজাবে। কারণ বাঁশি আসছে না বাঁশ আসছে, চলুন দেখি আমরা। তো বন্ধুরা পাশে থাকবেন। এই হলো আপনার আনবক্সিং চলছে এই বাঁশির। এই অনন্যা এখন আনবক্সিং করছে।
আমি খাবো।
হ্যাঁ তুই করবি, ও দিদি আগে খুলে নেই, তারপরে হ্যাঁ রেডি করে নিই।
দাঁড়া, রেডি করি, রেডি করি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুজনে মিলে, এই হলো বাঁশি বাদক দুজন আছে।
দাঁড়া দাঁড়া
অন্না ওকে দিয়ে, অন্না দিয়ে তো, হ্যাঁ। তো দেখুন কি বার হচ্ছে, কেমন হয়।
দাঁড়া। বাবা, দেখে পরিমাণ কাপড়।
আচ্ছা, এই একটা প্রথম কাপড় বার হলো, আর তারপর আবার বাঁশি।
বাসি।
আচ্ছা আচ্ছা, তো সত্যিকারের বাঁশি বার হয়েছে?
দাঁড়া, কিছু রেডি।
এটা কি প্লাস্টিকের একটা দিয়েছে নাকি?
না না,
বাবারে, এটা এটা তুই বাজাবি নাকি? আচ্ছা যাই হোক, দেখি দেখি এটা দেখি, এটা কাছে আন, কাছে আন।
বড় প্যাকেজিংটা
যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন এই হলো বাঁশি। আরেকজন এরা সানাই বাজাচ্ছে, বাঁশিকে সানাই, এটা বাঁশির কাভার, কাভারটাকে সানাই হিসাবে বাজাচ্ছে। এই দেখুন দেখুন, ওইটাতেই খুশি। আচ্ছা, তো কি তুমি কিছু বলবে? বলো।
না।
কিছু বলবে না? আচ্ছা, এখন এই যে ওই দেখো।
তোরা এগুলো করে কর।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন, হয়তো আপনাদেরও ইচ্ছা করছে বাঁশিটা বাজাতে, কিন্তু আমি এই ব্যাপারে একদম অজ্ঞ, কিছু জানি না।
হচ্ছে না যে।
তো লোকেদের দেখি ভালো লাগে। তো অনন্যা বলল, শিবাংশ বলল বাঁশি একটা আনার। তো শিবাংশকে দুর্গাপূজার বাঁশি কিনে দিব। হ্যাঁ, শিবাংশ যে স্টাইলে বাজায় সেই স্টাইলে বাজাবে। তো এই বাঁশি কেমন বাজায় আমি ঠিক জানি না।
হ্যাঁ, দিতে বাজাবো।
তো আপনারা কারা কারা বাঁশি বাজাতে জানেন কমেন্টসে কাইন্ডলি লিখবেন। আশা করি আপনারা ওই বাঁশি দেখে আপনাদের বাজাতে ইচ্ছা করছে। যারা যারা আপনারা বাঁশি বাজাতে জানেন তারা কাইন্ডলি আপনারা কমেন্ট সেকশানে গিয়ে বলবেন যে কার কার মানে বাঁশি বাজারের শখ আছে আর কি বাজাতে জানে, আর কার কার বাড়িতে বাঁশি আছে। তো এই ছোট ছোট কথা আর কি, আপনারা লিখলে কী হবে, আমি আবার উত্তর দিব, সেটা একটা আদান প্রদান হবে। হ্যাঁ, আমাদের সম্পর্কটা সুন্দর গড়ে উঠবে। আর আমি চাই আমাদের এই যে যারা দেখছেন তারা আমার এই একটা পরিবারের সদস্য বা আমরা একই পরিবারের সদস্য। তো আমরা এই যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম আমরা সকলে একসাথে এগিয়ে যাই। যাই হোক বন্ধুরা, তো আমি আমার এই আনবক্সিং যেটা ছিল আর কি বাঁশির, তো আমরা এখানেই শেষ করলাম। এখন বাঁশি নিয়ে যুদ্ধ হবে একজন আরেকজনের সাথে। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম। বন্ধুরা, এরকম ভালো ভিডিও নিয়ে আমি আবার আসবো। ধন্যবাদ।